হয়েছে বৈঠকে। সাংবাদিক বন্ধুরা, আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for enhancement of honorarium of special police officers S P O. যারা স্পেশাল পুলিশ অফিসাররা রয়েছেন এসপিও হোম ডিপার্টমেন্টের অধীন, তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গতকাল আমাদের যে ক্যাবিনেট বৈঠক, সেই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে এসপিওর সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো। এর মধ্যে S P O who are doing driving duties, driver হিসাবে যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি। এখন পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছেন আর দু হাজার ছশো দুশো ছশো দুশো পঁয়ষট্টি জন যারা ড্রাইভার আছেন, তাদের বেতনের একটা বৈষম্য ছিল। ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে, আর নর্মাল যারা এসপিও তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা, তারা পেতেন সাত হাজার উনাশি টাকা করে। হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিওদের বেতন থাকবে একটা ফ্ল্যাট, ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন, সেটা হবে বারো হাজার টাকা। অর্থাৎ এখন থেকে এসপিওদের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসাবে সেখানে ধার্য করা হয়েছে। রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও, তাদের উপকার হবে, তারা উপকৃত হবে। এখন থেকে বারো হাজার টাকা করে এসপিওরা সেই বেতন পাবে।
কত টাকা খরচ হবে?
আমাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে তিন হাজার পাঁচশো এগারো জন যে এসপিও রয়েছে সাধারণ,
রিপিট করে দেন। দুই কোটি।
দুই কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা। আর যারা ড্রাইভাররা রয়েছেন, এখন সবাই একসঙ্গে ফ্ল্যাটে চলে আসবে, বারো হাজার টাকা করে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, necessary approval towards filling up of an additional নশো ষোলো nine hundred and sixteen vacant post of constable, man and woman in Tripura Police through direct recruitment. Home ডিপার্টমেন্টের অধীন নশো ষোলো জন কনস্টেবল ম্যান অ্যান্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে। ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যারা পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে। সেগুলো ছাড়ার পর এই নশো ষোলো জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে। অর্থাৎ প্রায় দু হাজার কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের অধীনে।